ইয়াসিনের শরীরের কিছু অংশ পুড়ে গেছে। বড় কোনো ক্ষতি না হলেও কিছু জায়গা ভালো রকম পুড়ে জখম হয়েছে, যেটা তারা তখন উপলব্ধি করতে না পারলেও পরে পেরেছে। একইভাবে ঈশানী ও আরহানেরও কিছু জায়গা পুড়ে গেছে। আরহানের এক পায়ের উপর একটা পোড়া কাঠ পড়েছিল, ফলে জায়গাটা কিছুটা ঝলসে গেছে। আয়রা ইয়াসিনের বুকে মাথা দিয়ে হু হু করে কেঁদে দেয়। তার একমাত্র ভাই ভেতরে অপারেশন থিয়েটারে। আগুনে পোড়া কারখানা থেকে তাদের রক্ষা করে বাহিরে নিয়ে আসার পর যখন ইয়াসিন তাদের গাড়ি অবধি নিয়ে যায়, তখনই আরহান শরীর ছেড়ে দেয়। বাড়িতে না নিয়ে সোজা হাসপাতালে নিয়ে আসা হয় তাকে। সেখানে ডাক্তার এমআরআই করে জানায় লুম্বার স্পাইনে ইনজুরি হয়েছে এবং সাইটিক নার্ভ চেপে গেছে। দ্রুত অপারেশন না করলে আরহান স্থায়ীভাবে পক্ষাঘাতগ্রস্ত হয়ে যেতে পারে। তখন থেকে চৌধুরী বাড়ির প্রতিটা সদস্য নির্জীব জড়বস্তু ন্যায় পড়ে আছে হাসপাতালের করিডরে। মিনারা বেগম ছেলে ছেলে করে একবার জ্ঞান হারিয়েছে, এখনও তার কান্নার দমক কমেনি। জাহিদ চৌধুরী বুকে হাত দিয়ে বসে পড়েছে আবার। ইয়াসিন শ্বশুরের এই অবস্থা দেখে একটি কেবিনে শিফট করায় তাকে। এসব কিছুর মধ্যে ঈশানীর প্রতিক্রিয়া একদম নীরব। সে এক মনে চেয়ে আছে সামনে লাল লাইটের দিকে, যেন সেটাই তার জীবনের আলো। তার মনে কি চলছে বলা মুশকিল। চোখ মুখ কেমন যেন নির্জীব, শরীর যেন ছেড়ে দিয়েছে তার। হঠাৎ করে ঈশানী মুখ চেপে দাঁড়িয়ে যায়। কোথায় ওয়াশরুমে সেটা না জানাই জানালার কাছে গিয়ে বমি করে দেয় হড়হড় করে। আয়রা অলিভিয়া এগিয়ে আসে, কিন্তু কেউ ধরার আগেই মাথা ঘুরে পড়ে যায় ঈশানী। মিনারা বেগম এবার চিল্লিয়ে কেঁদে ওঠে, দৌড়ে আসে ঈশানীকে ধরতে। অলিভিয়া চলে গেছে ডাক্তারকে ডাকতে। আয়রা ঈশানীর চোখে মুখে পানি ছিটাচ্ছে। মিনারা বেগম ঈশানীর শরীর ঝাঁকিয়ে ডেকে যাচ্ছে। দুজন ওয়ার্ড বয় এসে ঈশানীকে তুলে ওয়ার্ডে শিফট করে। ডাক্তার তার চিকিৎসা করতে থাকে। মিনারা বেগম ও আয়রা একে অপরকে জড়িয়ে ধরে কেঁদে যাচ্ছে। একে একে সবাই অসুস্থ হয়ে পড়ছে, যেন কোনো শকুনের নজর পড়েছে তাদের পরিবারে। অলিভিয়া এগিয়ে আসে, কান্নারত অবস্থা তাদের শান্ত করার চেষ্টা করে। কি করুণ লাগছিল তাদের কান্নার সুর ও আহাজারি। ডাক্তার প্রথমে ভেবেছিল সারাদিনের ভয়াবহতা, উদ্বিগ্নতা ও চিন্তায় হয়তো অসুস্থ হয়ে পড়ে, কিন্তু পরে ঈশানীর শরীরের পরিবর্তন দেখে তিনি টেস্ট করে। বাহিরে বসে আছে ইয়াসিন, আয়রা ও মিনারা বেগম। নার্স এসে ঈশানীর স্বামীর খোঁজ করলে আয়রা জানায় অসুস্থ। তখন সে আয়রাকে ভেতরে ডেকে পাঠায়। কিছুক্ষণ পর আয়রা আসে চোখে পানি নিয়ে মায়ের পাশে বসে মায়েরকে জড়িয়ে ধরে। মিনারা বেগমের মাতৃ অন্তর কেঁপে কেঁদে ওঠে ভয়ে। তখনই আয়রা জানায়,
মা, তুমি দাদু হবে, ঈশানী মা হতে চলেছে, ভাইয়া বাবা হবে, একটা পুচকে হবে।
মিনারা বেগমও কেঁদে ফেললেন। কাঁদছে সে, তবুও তার মধ্যে একটা আলো ফুটে উঠেছে। একদিকে ছেলেটার এই অবস্থা, এর মধ্যে এমন একটা সংবাদ। মিনারা বেগম চোখের পানি মুছে প্রশ্ন করে,
ডাক্তার ডাকলো কেন তোকে? কি বলেছে?
ইস্যুর বয়স কম, প্রেগনেন্সিতে ঝুঁকি আছে, তার উপর মেয়েটার শরীরে পুরোপুরি পুষ্টির অভাব।
বাচ্চাটা রাখবে কিনা সেটা।
মিনারা বেগম কেঁপে উঠলেন। আয়রাও বলতে পারলেন না, সেও দ্বিধায় আছে। একদিকে ঈশানীর শরীর, অন্যদিকে তার ভাইয়ের রক্ত, আর সিদ্ধান্ত নেওয়ার একমাত্র অধিকার যাদের, তারা দুজনেই অচেতন। অলিভিয়া বুকের ভেতর এক অসহ্যনীয় যন্ত্রণা অনুভব করলো। বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারল না। বেশ খোলা আকাশের নিচে যাওয়া দরকার তার। ঈশানী কেবিনে শুয়ে আছে, তার দৃষ্টি শূন্য, এক হাত পেটের উপর, চোখে মুখে ক্লান্তির ছাপ, চিন্তা, অনিশ্চয়তা। মিনারা বেগম ও আয়রা এগিয়ে আসে, ঈশানীর পাশে চেয়ারে বসে। মিনারা বেগম ঈশানীর মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে,
এখন কেমন লাগছে রে?
ঈশানী তাকালো ছোটমার দিকে, তারপর ধীর নির্জীব কণ্ঠে প্রশ্ন করে,
ছোট মা, তোমার ছেলে?
আর বলতে পারল না, কেঁদে ফেললো। আয়রা এগিয়ে এসে চোখের পানি মুছে দিয়ে বললে,
কাঁদিস না, ভাইয়ের কিচ্ছু হবে না, দেখিস, তুই ভরসা রাখ।
ঈশানী হাসে, তারপর আয়রার হাত ধরে বলে,
তোমার ভাইকে ঠিক হতেই হবে আপু। এই বাচ্চার ভার আমি একা নিতে পারবো না। আমাদের জন্য হলেও তোমার ভাইকে ঠিক হতেই হবে, একদম আগের মতো আপু।
ডুকরে কেঁদে ওঠে ঈশানী, কেঁদে দেয় আয়রা ও মিনারা বেগম মুখে আঁচল চেপে কেঁদে ওঠে। প্রাণপণে দোয়া করে যাচ্ছে ছেলের জীবনের, রবের কাছে ভিক্ষা চাচ্ছে তার একমাত্র নারী ছেঁড়া ধনকে। রাতের শেষ ভাগ, চারপাশে নিস্তব্ধতা, সবাই ঘুমিয়ে, কিন্তু ঘুম নেই চৌধুরী বাড়ির কারো চোখে। জাহিদ চৌধুরী পায়চারি করছেন অনবরত। মিনারা বেগম গুনগুনিয়ে কেঁদে যাচ্ছে। ঈশানী উঁচু পেটটা নিয়ে বসে আছে, শরীরে তার আমূল পরিবর্তন এসেছে। ইয়াসিন ওটি রুমের পাশে বিমূঢ় হয়ে দাঁড়িয়ে আছে। ইয়াসিনের বাবা মাও অস্থির চিত্তে বসে আছে। ভেতরে আয়রার ডেলিভারি হচ্ছে, স্বাভাবিক প্রসব নয়, সিজারিয়ান অপারেশন। ডাক্তার আগেই বলে রেখেছিল ব্লাড জোগাড় করে রাখতে, সিজারে অনেক রক্তক্ষরণ হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু ডেলিভারির সময় ছিল আরও দুদিন পরে। আজ মধ্যরাতে হুট করে প্রসব বেদনায় ছটফট করে ওঠে। সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে আসা হয় তাকে। কেবিনে নিয়ে যাওয়ার আগে ইয়াসিনের হাত ধরে অনেক কেঁদেছে, বাচ্চামো করে বলেছে,
এই শোনো, আমি যদি মরে যাই তবুও বিয়ে করবে না কিন্তু তুমি, আমাদের বাবু নিয়ে কাটিয়ে দেবে, কথা দাও।
ইয়াসিনের রাগ হয়েছিল প্রচুর। এরকম মুহূর্তে কেউ এসব কথা বলে? কিন্তু মেয়েটাকে যে সে বকতে পারে না, উল্টো কেঁদে ফেলল শক্তপোক্ত মানবটি। আয়রাকে বুকে জড়িয়ে হাউমাউ করে উঠল। ডক্টর বেশি সময় দেয়নি, নিয়ে গেছে দ্রুত ভেতরে। তখন থেকে সেখানেই বসে আছে ইয়াসিন। ছেলেকে সান্ত্বনা দিতে এগিয়ে এলেন মা। তিনি এসে নিজেই কেঁদে দিলেন। ঈশানীর গর্ভাবস্থার 5 মাস পেরিয়ে 6 মাসে পড়েছে। পেটটা স্পষ্টভাবে উঁচু হয়েছে। বসে থাকতে তার যথেষ্ট অসুবিধা হচ্ছে, তার উপর গলাটাও শুকিয়ে গেছে। কিন্তু আপাতত আপুর চিন্তা এসব কিছু উপলব্ধি করতে পারছে না, স্থির হয়ে বসে আছে। পাশে কারো উপস্থিতি টের পেয়ে ধীরে ফিরে তাকায় ঈশানী। পানির বোতল এগিয়ে দেয়, নিজের ওড়নার আঁচল দিয়ে মুখমণ্ডল মুছে দিয়ে জিজ্ঞেস করে,
রক্তের ব্যবস্থা হয়েছে?
আরহান এক ঢোকে সম্পূর্ণ পানি শেষ করে। তারপর ঈশানীর মাথায় ঘোমটা টেনে কোমল কণ্ঠে বলে,
হ্যাঁ, ডোনার চলে এসছে, ফর্মালিটিস পূরণ করছে।
আমার ভীষণ ভয় হচ্ছে, চিন্তাও হচ্ছে।
আপু বাবু দুজনকে নিয়েই চিন্তা হচ্ছে।
আরহান এক হাতে আগলে নেয় ঈশানীকে, তারপর বলে,
চিন্তা করো না, আয়রা ও বাবু দুজনে সুস্থ থাকবে ইনশাল্লাহ। তুমি নিজের শরীর খারাপ করো না।
এভাবে কেটে গেল বেশ কিছু সময়। এক সময় নিভে গেল ওটি রুমের লাল আলোটি। সকলে ছুটে গেল সেদিকে, শুধু ইয়াসিন যায়নি। সাহস হয়নি যেন তার বাচ্চা কান্নার শব্দ তার কানে আসছে। মনটাও অস্থির হয়ে আছে। ডাক্তারকে সবাই ঘিরে ধরেছে। সবাইকে থামিয়ে ডক্টর প্রশ্ন করে,
বাচ্চার বাবা কে?
ইয়াসিনের মা তাকে ডেকে উঠে। ইয়াসিন মৃদু পায়ে এগিয়ে আসে। বাচ্চাটিকে এক পলক দেখেই যেন হৃদয় শান্ত হয়ে এলো। চোখ ভিজে উঠল ভালোবাসায়। তবুও কোলে নিল না, উল্টো প্রশ্ন করল,
আমার স্ত্রী, ও ঠিক আছে?
ডক্টর হেসে জানায়,
আপনার স্ত্রী ও বাচ্চা দুজনেই সুস্থ আছেন। আপনার একজন কন্যা সন্তান হয়েছে।
ইয়াসিন চোখ বন্ধ করে আলহামদুলিল্লাহ বলে, তারপর হাত বাড়িয়ে দেয়। ডক্টর বাচ্চাটিকে দিয়ে চলে যায়। নাজুক ছোট্ট প্রাণটাকে কোলে তুলতে ইয়াসিনের হাত কেঁপে ওঠে। কাঁপা কাঁপা হাতে কোলে তুলে নেয়, বিড়বিড় করে বলে,
আমার মা, আমার রক্ত, আমার রাজকন্যা।
তারপর হিড়িক পড়ে যায় কে আগে বাচ্চাটিকে নিবে। ঈশানী তো কেঁদেই দেয়, ঠোঁট উল্টে বলে,
আমাকে দাও না, আমি একটু নিই।
সবাই হেসে দেয়। চৌধুরী বাড়ি যেন আবার সেজে উঠেছিল আনন্দে। ঝলমল করছিল বাড়ির প্রতিটি মানুষের চেহারা। আয়রার মেয়ে হওয়ার আজ 3 দিন। আজ তাকে হসপিটাল থেকে রিলিজ করা হবে। মিনারা বেগমের অনেক ইচ্ছে ছিল মেয়ে ও নাতনিকে চৌধুরী বাড়ি নিয়ে যাবেন, কিন্তু মেয়ের শ্বশুর বাড়ি থেকে মানছে না। তাদের প্রথম নাতি অবশ্যই তাদের বাড়ি যাবে। মিনারা বেগমের একটু মন খারাপ এটা নিয়ে। জাহিদ চৌধুরী মিনারা বেগমকে নিয়ে বেরিয়ে পড়েছেন। বাসায় ঈশানী একা। আরহান আয়রার পাশে গিয়েছে ওকে পৌঁছে দিতে। প্রেগনেন্সির শুরু থেকে ঈশানীর মধ্যে অনেক পরিবর্তন এসেছে, এই যেমন খিটখিটে হয়ে যাওয়া, কাজেও অবসাদগ্রস্ত, যখন তখন মাথা ব্যথা, কোমর ব্যথা সহ নানা রকম সমস্যায় ভুক্তভোগী সে। আরহান সেই সকালে বের হয়েছে হসপিটালের উদ্দেশ্যে, এখনও আসেনি। এটা নিয়েও তার মেজাজ খিটখিটে লাগছে। সে বিছানা হাতড়ে ফোনটা হাতে নিল, পরিচিত নাম্বারে ডায়াল করে অপেক্ষা করলো রিসিভ হওয়ার জন্য। দুবার রিং বাজতেই কল রিসিভ হলো। কিছু না বলে ঈশানী কেঁদে দিল, যে সে কান্না নয়, একদম মরা কান্না জুড়ে দিয়েছে। আরহান কিছুটা ঘাবড়ে গেল, ব্যতিব্যস্ত হয়ে জিজ্ঞেস করলো,
এই কি হয়েছে? কান্না করছে কেন? পেটে ব্যথা করছে? মা কোথায়? কান্না করো না বউটা আমার।
একসাথে কতগুলো প্রশ্ন শুনে ঈশানী আরও কেঁদে দিল। আরহান কিছুই বুঝলো না, ভাবলো একবার কল কেটে দিয়ে মাকে কল দিবে, কিন্তু পর মুহূর্তে ঈশানীর কান্নার কাছে হার মেনে আবার অস্থির হয়ে বলল,
শোনা বউটা, কাঁদে না। কি হয়েছে বলো? তুমি এভাবে কাঁদলে তো আমি ড্রাইভিংয়ে মনোযোগ দিতে পারছি না।
ঈশানী হুট করেই চুপ হয়ে গেল। তারপর ঝাঁঝালো কণ্ঠে বলে উঠল,
আপনি ড্রাইভিং করতে করতে ফোন রিসিভ কেন করেছেন? কয়েক মাস আগে এত বড় বিপদের মুখ থেকে ফিরেছেন, ভালো লাগছে না বুঝি? আমার কষ্ট দিতে খুব ভালো লাগে আপনার, তাই না?
আরহান হতভম্ব হয়ে গেল, কিছু বলবে তার আগে ঈশানী আবার রুক্ষ কণ্ঠে ঝাড়ি দিয়ে বলে,
এখনো কল কাটেননি কেন? আপনি মানুষটা খুব বাজে, আপনার সাথে আমি কথাই বলবো না, জান।
বলেই খট করে কল কেটে দেয় আরহান। ড্রাইভিংয়ে মনোযোগ দেয়। ঈশানী গর্ভবতী হওয়ার পর থেকে এসব নর্মাল হয়ে গেছে তার, কিন্তু তবুও কিছু বলতে পারে না। তার সন্তান গর্ভে নিয়ে বেড়াচ্ছে মেয়েটা। নিজের কত শখ স্বপ্ন বিসর্জন দিয়েছে। এই যেমন প্রেগনেন্সি অবস্থায় ভর্তি পরীক্ষা দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিষয়ে পড়ার সুযোগ হয়েছিল, কিন্তু বাচ্চার কথা ভেবে এই সেশন ড্রপ দেয়। এছাড়াও কত কি খেতে পারে না, কত আগে জামা পরতে পারে না, এরকম বলা না বেলা অনেক আত্মত্যাগ দিতে হয় একটা মেয়ের মা হতে গেলে। সেখানে মেয়ের সাধারণ মুড সুইং আহ্লাদ সহ্য করা পুরুষের জন্য গর্বের ও দায়িত্ব। তাই তো আরহান খুশি মনে এসব শোনে ও ঈশানীকে আগলে রাখে। ঈশানী কল কেটে দিয়ে থম মেরে বসে রয়েছে। ফিরে গেছে আজ থেকে 4 মাস আগে, যখন আরহান ছিল হাসপাতালের বেডে আর ঈশানী খোঁজ পেয়েছিল তার ভেতরে নতুন প্রাণ। অপারেশন শেষে ডাক্তার বলে দিয়েছিল।
৭২ ঘন্টার মধ্যে যদি রোগী পা নড়াচড়া অথবা পায়ে কোনো অনুভূতি অনুভব না করে তাহলে সারা জীবনের জন্য পঙ্গু হওয়ার সম্ভাবনা রয়েছে।
কথাটা শুনে মিনারা বেগম আর এক দফা কেঁদে অজ্ঞান হয়েছিল। জাহিদ চৌধুরী মিনি স্ট্রোক করেছিল আর ঈশানী সে যেন পাথরে রূপান্তরিত হয়েছিল। তার গর্ভের সন্তানকেও তার বিষ লাগতে শুরু করে। আয়রা, ইয়াসির ও অলিভিয়া সে সময়টা কিভাবে সামলাচ্ছে আল্লাহর কাছে শুক্রিয়া। কিন্তু আল্লাহ তাআলা মুখ ফেরায়নি। আরহানকে কেবিনে শিফট করা হলে 48 ঘন্টা পর তার পা নড়ে ওঠে হালকা। তখন তার কেবিনে মাথার কাছে বসেছিল মিনারা বেগম। ছেলেকে চোখ মেলে তাকাতে দেখে এবং পায়ের পাতার মুভমেন্ট দেখে সে চিল্লিয়ে স্বামীকে ডাকে। তারপর জাহিদ চৌধুরী ডাক্তারকে ডেকে আনে। ডাক্তার রিপোর্ট ও পর্যবেক্ষণ করে জানায় আরহান ঝুঁকিমুক্ত, তবে অবশ্যই 2 মাস ফুল বেড রেস্টের পাশাপাশি পূর্ণাঙ্গ ওষুধ সেবন চালিয়ে যেতে হবে। ডক্টর নির্দেশনাবলী দিয়ে চলে গেল। আরহান চোখ ঘুরিয়ে পুরো রুম দেখে, কোথাও ঈশানী নেই। সে মৃদু কণ্ঠে জিজ্ঞেস করে।
ঈশানী কোথায়?
আয়রা আনন্দে আত্মহারা হয়ে কিছু বলতে নিল, ইয়াসিন আটকে নেয়। চোখ দিয়ে ইশারা দিল, থেমে যায় সে। ইনারা বেগম জানায়,
ঈশানী অসুস্থ, স্যালাইন চলছে ওর।
আরহান ব্যস্ত হয়ে পড়ে। ওদিকে ঈশানী ও আরহানের ব্যাপারে শুনে ব্যাকুল হয়। অবশেষে তাদের এক কেবিনে শিফট করা হয়। সকলে বেরিয়ে যায় কেবিন থেকে। সময় যায়, দুজনেই চুপ। এক সময় নিস্তব্ধ ঘরে ঈশানীর ফুপানোর আওয়াজ আসে। আরহান চোখ বন্ধ করে নেয়। এ মেয়েটাকে তাকে পাগল করবে। আরহান কঠোর হওয়ার চেষ্টা করে পারে না। হাত বাড়িয়ে দেয় সম্মুখে, ছুটে বুকে আছড়ে পড়ে ঈশানী। হাউমাউ করে সকল আর্জি করে। আরহান কাঁদতে দেয় ঈশানীকে, নীরবে মাথার উপর হাত বুলাতে নেয়।
বেশ কিছুক্ষণ সময় নিয়ে ঈশানী থামে। আরহান তাকে বলে।
শেষ, আর কিছুক্ষণ কান্না করে শরীরটা খারাপ করো।
ঈশানী বুক থেকে ওঠার চেষ্টা করে, আরহান ছাড়ে না। ঈশানী এবার আরহানের কানের কাছে মুখ নেয়, তারপর ফিসফিসিয়ে বলে, কেউ একজন আসছে, আমরা দুজন থেকে তিনজন হচ্ছি। ঈশানী কথাটা বলেই ছিটকে সরে আসে। আরহান যেন হতবাক, অবাক, এখনো ভাবছে যা শুনছে সব সত্যি কিনা। অবাক হয়ে থেমে থেমে প্রশ্ন করে।
কি বললে আবার বলো।
ঈশানী হাসে, কি স্নিগ্ধ সুন্দর লাগে সেই হাসি। ঠোঁটে হাসি নিয়ে লাজুক হয়ে পেটে হাত দিয়ে বলে।
এখানে একটা ছোট্ট প্রাণ আছে।
আরহান উঠে পড়ার চেষ্টা করে, ব্যথায় চোখ মুখ কুঁচকে যায়। সে ভুলে গিয়েছিল সে অসুস্থ। ঈশানী ধরপড়িয়ে ধরে, শাসনের সুরে বলে।
কি করছেন কি আপনি? এখনো অসুস্থ, উঠছেন কেন?
আরহান ঈশানীর কোমর জড়িয়ে ধরে, পেটে মুখ গুজে দুটো চুমু খায়। ঈশানী বুঝতে পারে তার কামিজের অংশ ভিজে যাচ্ছে। লোকটা কি কাঁদছে ভেবেই কেঁপে ওঠে ঈশানী। অনেকটা সময় এভাবেই যায়। ঈশানী নড়চড় অবধিও করে না। শুনতে পায় আরহানের হৃদয় নিঃসৃত বাক্য।
জানো, আমার নিজের কাজ প্রথমবার অসহায় মনে হচ্ছে। খুব মন চাচ্ছে তোমায় কোলে নিয়ে পুরো দুনিয়া ঘুরতে, কিন্তু আমি যখন নিজ পায়ে দাঁড়াতে অক্ষম, আমি কি ওকে বাবা হওয়ার অনুভূতি থেকে বঞ্চিত করছি বউ? আমি কি খুব খারাপ বাবা হয়ে গেলাম?
ঈশানীর চোখ দিয়ে পানি চলে আসলো। সে দ্রুত আরহানের শুকনো ঠোঁটে চুমু খেলো। তারপর তার বুকে আদর্শ হয়ে বলে।
আপনি পৃথিবীর শ্রেষ্ঠ বাবা হবেন। দেখবেন বাবু আপনাকে দেখে বলবে, আমার বাবা পৃথিবীর সেরা বাবা। আপনি সুস্থ হবেন, নিজ পায়ে দাঁড়াবেন, আগের মতো সুস্থ সবল হলে তারপরে এখানে এটা পুষিয়ে নিব। প্রতিদিন বাইরে থেকে এসেই আমাদের কোলে নিতে হবে, কোনো ছাড়াছাড়ি নেই।
আরহান জড়িয়ে নেয় ঈশানীকে, মেয়েটার মুখে চুমুতে চুমুতে ভরিয়ে দেয়, পেটে চুমু দেয়। তৃপ্তি সহকারে দেখে মেয়েটাকে। রুমে কারো উপস্থিতি টের পেয়ে ঈশানী অতীত থেকে ফিরে আসে। আরহানকে দেখে সে এখন সাহস পায়, তার একমাত্র বেঁচে থাকার অবলম্বন। আরহানের গায়ে সাদা টি শার্ট ও প্যান্ট। বাহির থেকে এসে সবার আগে সে হাত মুখ ধুয়ে নেয়। ঈশানীও বাচ্চাকে নিয়ে সে খুব সেন্সিটিভ, একরত্তি রিস্ক নিতে রাজি না। ওদিকে ঈশানী মুখ ফুলিয়ে রয়েছে, উঠে চলে গেছে ব্যালকনিতে, মুখ ভার করে প্রকৃতি দেখে যাচ্ছে। আরহান রুমে এসে দেখে ঈশানী নেই, পা বাড়ায় ব্যালকনিতে। ম্যাডাম ওখানে দাঁড়িয়ে আছে। আরহান গিয়ে পিছন থেকে জড়িয়ে ধরে ঈশানীকে। সে কারো সারা শব্দ করে না। আরহান জড়িয়ে ধরে ঈশানীর ঘাড়ে চুমু খায়। ছটফটিয়ে উঠে ঈশানী। এক বাচ্চার মা হতে যাচ্ছে, তবুও আরহানের স্পর্শে কাবু হয় ঈশানী। নিজেকে সামলাতে পারে না, সমস্ত ভার ছেড়ে দেয় আরহানের উপর। সেও আগলে নেয়, কোলে তুলে নেয় তার প্রিয়তমাকে, রুমে নিয়ে এসে বসিয়ে দেয় বিছানায়। তারপর বলে।
চুলের কি অবস্থা করেছ?
সারাদিন আছড়াওনি নাকি?
ঈশানী এতক্ষণে কাবু হয়ে গেছে, মুখের রাগ মিলিয়ে গিয়ে সেখানে জায়গা পেয়েছে লাজুকতা। চোয়াল নামিয়েই বলে,
আমার আজ রাতে কষ্ট হয় তো।
আরহান এগিয়ে গিয়ে তেল চিরুনি নিয়ে এলো, যত্ন করে ঈশানীর মাথায় তেল দিয়ে আঁচড়াতে লাগলো। এমন সময় কল বেজে উঠল, স্ক্রিনে নাম দেখা গেল যাচ্ছে অলিভিয়া। ঈশানী খুব খুশি হয়, আগ্রহ নিয়ে কল রিসিভ করে শুধায়।
আপু কেমন আছো তুমি?
স্ক্রিনে অলিভিয়ার হাস্যোজ্জ্বল মুখশ্রী ভেসে উঠেছে, গায়ে জড়ানো শীতের পোশাক। সে এখন লন্ডনে বাস করছে। অলিভিয়া ঈশানীর পিছনে আরহানকে দেখে খোঁচা দিয়ে বলে।
আমার হ্যান্ডসাম বন্ধুকে তুমি একদম পাক্কা বউ পাগল বানিয়ে দিয়েছ। বউয়ের যত্নে বিলীন হচ্ছে বেচারা।
ঈশানী লজ্জা পেলেও আরহান পেল না, বরং এটা যেন তার জন্য গর্বের বিষয়। অলিভিয়ার সাথে কুশলাদি বিনিময় করে আরহান তারপর ছো মেরে ফোনটা কেড়ে নেয় ঈশানী। তারপর শুরু হয় ঈশানী আর অলিভিয়ার কথার যুদ্ধ। গর্ভবতী হওয়ার পর ঈশানীর মধ্যে যে পরিবর্তন সবচেয়ে বেশি লক্ষণীয় সেটা হলো মেয়েটার মুখে কথার ফুল ফুটেছে। যাকে পাবে তাকে ধরে যে গল্প শুরু করবে আর শেষ হবার নয়। অলিভিয়াও সাথে তাল দেয়, তার মতে সব গার্লস থিং আরহান নাকি বুঝবে না। ঈশানীর গর্ভাবস্থার ৮ মাস চলছে। আলট্রাসনোগ্রাফিতে বলেছে তাদের একটা ছেলে হবে। আর ছেলেটা এত দুষ্টু, কিছুক্ষণ পরপর শুধু লাথি দিবে আর না হয় পেটের মধ্যেই ফুটবল খেলা শুরু করে। যখন এরকমভাবে নড়াচড়া করে ওঠে ঈশানীর জান যায় যায় অবস্থা হয়। সামনে যা থাকে খামচে ধরে। ছেলেটা পেটের মধ্যেই যা যুদ্ধ করে বেরোলো, না জানি কি করবে। আরহান এখনও ফেরেনি। ঈশানী ছোটমার ঘর থেকে মাত্রই নিজের ঘরে এলো। ফোনটা বেজে উঠল। স্ক্রিনে দেখা যাচ্ছে মিথিলার নাম।
জোচ্চোর মহিলা, তুই বিয়ে করেছিস আমাকে বলেছিস? তোর বর নিতে গেল আর তুইও ধেধে করে চলে এসেছিস। মাঝখান থেকে আমার দাওয়াতটা মিস করলাম আমি।
মিথিলা বোধহয় এবার দমল টুপ করে চলে গেল কল্পনায়। যখন বাবা বিয়ের জন্য জোর করছিল, এক প্রকার ঘরে আটকে রেখে বিয়ে দিবে বলে, এমন অবস্থা মিথিলা কোনো উপায় না পেয়ে ঘরে কেঁদে কেঁদে নিজের অশ্রু বিসর্জন দিচ্ছিল। তখনই নিচ থেকে আওয়াজ আসে চিল্লাচিল্লির। মিথিলা ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারে কণ্ঠটা তার ভীষণ পরিচিত, তার একমাত্র ভালোবাসার মানুষের। মিথিলা দৌড়ে চলে যায় নিচে, দেখতে পায় অভ্র চিল্লিয়ে যাচ্ছে। দুজন সিকিউরিটি তাকে আটকানোর যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছে। মিথিলা সামনে এগোতে নিয়ে আর আগায় না। তার বাবাকে দেখে ভদ্রলোক সোফায় পা তুলে বসে দেখছে অভ্রকে। তারপর এক পলক মিথিলাকে দেখে শান্ত কণ্ঠে বলে।
ওকে চলে যেতে বলো।
মিথিলা কিছু বলার আগেই অভ্র বলে ওঠে।
মিথু, তুমি কি যাবে আমার সাথে?
মিথিলার বাবা বলে।
যদি যাও এখনই যেতে পারো, তবে মনে রেখো আমি তোমার ত্যায্য করব। আর যদি না যাও তবে চুপচাপ আমার পছন্দের ছেলেকে বিয়ে করবে।
মিথিলা অবাক নয়নে তাকায় বাবার দিকে। মিথিলার মা কান্না করে স্বামীকে ধমকাচ্ছেন, কিন্তু ভদ্রলোকের কঠোরতার সামনে টিকতে পারলেন না। মিথিলা সংশয়ে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ। এদিকে তার বাবা পরিবার, অন্যদিকে ভালোবাসার মানুষ। কিন্তু সেদিন পরিবার হারানোর কথা একবার মাথায় আসলেও নিজের ভালোবাসার মানুষকে হারানোর ভয় একবারও মাথায় আসেনি। এক কাপড়ে বেরিয়ে যায় অভ্রের সাথে, পিছনে ফেলে যায় মায়ের চিৎকার, হাহাকার, ছোট্ট ভাইয়ের কান্না আর নীরব বাবাকে। পরে অবশ্য ভদ্রলোক হার্ট অ্যাটাক করেছেন, কিন্তু তবুও মিথিলার মুখ দেখেননি। এরই মধ্যে মিথিলার বিয়ে হয়ে যায়। এখন সে দিব্যি সংসার করে যাচ্ছে। বোকাশোকা সহজ সরল তার প্রেমিক পুরুষের যে এই মুহূর্তে তার স্বামী। ইন্টার্নি করছে সে, কয়েক মাসের মধ্যেই সে হয়ে যাবে পূর্ণাঙ্গ ডাক্তার। আশ্চর্যের বিষয়, অভ্রের পরিবার তাকে খুব সহজে মেনে নিয়েছে। বাবা মা ও বোনকে নিয়ে অভ্রের পরিবার, সেখানে মিথিলা যেন আর একটা মেয়ে হয়ে উঠেছে। মধ্যবিত্ত পরিবারের ভালোবাসা, আনন্দ, দুঃখ, কষ্ট, সুখ ভাগ করে নেয়ার প্রবণতা সবকিছুতে জড়িয়ে গেছে ধনী পরিবারের মেয়েটা। ঈশানী ডাকে কল্পনার জগৎ থেকে ফিরে আসে মিথিলা। ঠোঁটে তার প্রাপ্তির হাসি। সে বলে।
সোনা, তুমি নিজেও লুকিয়ে বিয়ে করছো, ভুলে গেছো?
ঈশানী নিজে এবার থতমত খেলো। তারপর দুই বান্ধবী মেতে উঠল নানান কথায়। যেখানে আগে ঠাঁই পেত কলেজ বন্ধু, এখন সেখানে ঠাঁই পেয়েছে সংসারে বিভিন্ন গল্প। রাত কয়টা বাজবে? 3টা অথবা 3:30। হঠাৎ ঈশানী আরহানের বাহু চেপে ধরে মৃদু চিৎকার করে ওঠে। আরহান ঘুম থেকে ভয় পেয়ে লাফ দিয়ে উঠে ঈশানীকে ধরে জিজ্ঞেস করে।
বউ, এই বউ, কি হয়েছে? পেন উঠেছে?
ঈশানী কাঁদো কাঁদো মুখ করে ঠোঁট উল্টে বলে।
ও কি ঘুমায় না? এত রাতে কে জেগে থাকে রে বাবা, আবার ফুটবলও খেলছে।
আরহান হেসে ফেলল। ঈশানী মুখ ফুলিয়ে রইল। আরহান ধীরে ধীরে ঈশানীর পেটে চুমু আঁকলো। কামিজ সরিয়ে একটা ভেজা চুমু খেলো। তারপর ফিসফিসিয়ে বলে।
আমার চ্যাম্প, মাকে এত জানানো যাবে না শোনা, মা কষ্ট পাচ্ছে। তুমি তাড়াতাড়ি চলে এসো, তারপর দুজন মিলে মাকে চালাবো, ঠিক আছে? এটা তোমার আমার সিক্রেট, মাকে বলা যাবে না। তাই এখন ভদ্র হয়ে থাকো আর তাড়াতাড়ি বাবার কাছে চলে আসো।
আবার চুমু খেলে স্পষ্ট বুঝতে পারল বাচ্চাটা আবার নড়ে উঠেছে। ঈশানী খাবলা দিয়ে আরহানের চুল টেনে ধরে। আরহান হেসে বলে।
দেখেছ, আমার ছেলে আমার কথা শুনেছে, আর চালাবে না। আসো ঘুমাও, আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি।
ঈশানী শুয়ে পড়ে স্বামীর বাহুবন্ধনে। এখানেই তার স্বর্গীয় সুখ। একদিন হঠাৎ করেই না চাইতেই জড়িয়ে পড়েছিল এই সম্পর্কে, কিন্তু সেই সম্পর্ক তার বেঁচে থাকার অবলম্বন। এই মানুষটা শুধু তার, তার প্রেম, তার ভালোবাসা। ঈশানী চুমু খায় আরহানের বুকে। সময়টা বর্ষাকাল, সকাল থেকে মুষলধারে বৃষ্টি পড়ছে। ডাক্তারের দেয়া তারিখ অনুসারে 2-3 দিনের মধ্যে ঈশানীর প্রথম প্রসব ব্যথা উঠবে। আরহান সকালে উঠে তৈরি হচ্ছে হসপিটালে যাওয়ার জন্য। ঈশানী ঘুম থেকে উঠে তাকিয়ে আছে। তার খুব বলতে ইচ্ছে করছে আজ না গেলে হয় না, কিন্তু বলছে না। মানুষটা এমনিতেই দিনের অর্ধেক সময় তার পিছনে ব্যয় করে, আর বাড়তি কষ্ট দিতে চায় না। আরহান রেডি হয়ে ঈশানীকে চুমু দিয়ে বেরিয়ে যায়। বেশ কিছুক্ষণ শুয়ে থাকে ঈশানী। ওয়াশরুমে যায়, সে দেখতে পায় তার পানি ভাঙছে। ভয় পেয়ে যায় সে, ঘাবড়ে গিয়ে পড়ে যায় সে ওয়াশরুমে। কান্না করে দেয় ব্যথায়। হঠাৎ করেই যেন ব্যথাটা মাথাচাড়া দিয়ে উঠেছে। কাউকে যে ডাকবে সে উপায় নেই। ফোনটাও ঘরে। উঠে যাওয়ার মতো শক্তি পাচ্ছে না সে। কেঁদে যাচ্ছে অবিরাম, চিৎকার করছে, আওয়াজ হয়তো বাহিরে যাচ্ছে না, না হলে কেউ কোনো কেন আসবে না। এদিকে ব্যথায় তার শরীর টান টান করছে। এমন সময় ময়নার আওয়াজ পাওয়া গেল। ঈশানী চিল্লিয়ে উঠে বলল।
ময়নাপু, আমি ওয়াশরুমে যাবো, আমাকে বের করো, প্রচন্ড মাথা ব্যথা করছে আমার।
ময়না দরজা ঠেলে দেখে ঈশানী মেঝেতে পড়ে আছে। এক চিৎকার দিয়ে উঠে সে।
ও খালাম্মা, ও খালু, জলদি আহেন, আপামনি পইড়া গেছে।
দৌড়ে আসে মিনারা বেগম ও জাহিদ চৌধুরী। ঈশানীকে তুলে বিছানায় শোয়া জাহিদ চৌধুরী ফোন লাগায় আরহানকে। সে বেশি দূর যায়নি, অর্ধেক পথ গিয়েছিল সবে। ঈশানীর খবর শুনে ব্যস্ত হয়ে ফিরে আসে। এদিকে ঈশানী ব্যথায় পুরো বাড়ি মাথায় নিয়েছে। তার চিৎকারে মিনারা বেগমও কান্না করে দিয়েছে, বারবার সান্ত্বনা দিচ্ছে।
আরেকটু সহ কর মা, এক্ষুনি আরহান আসলো।
ঈশানীর কানে কিচ্ছু যাচ্ছে না, কেঁদে যাচ্ছে, চিৎকার করে যাচ্ছে। আরহান হন্তদন্ত হয়ে ঢোকে রুমে। ঈশানীকে পাঁচকোল করে নিয়ে যায় গাড়িতে। বাহিরে বৃষ্টির প্রভাব কমেনি, তার মধ্যে ঈশানীকে নিয়ে বেরিয়ে যায় চৌধুরী বাড়ির সকলে, বাদ যায়নি ময়নাও। ঈশানীকে ভিতরে নিয়ে যাওয়া হয়েছে, বাহিরে উৎকণ্ঠায় দাঁড়িয়ে সবাই। 6 মাসের বাবু কোলে নিয়ে আয়রাও এসেছে। সবার চোখে এক গভীর চিন্তার ছায়া। হঠাৎ করেই বেরিয়ে এলো এক নার্স, হাতে তার ফুটফুটে এক নবজাতক, মুখ থেমে থেমে কান্নার কণ্ঠস্বর। নার্সটি প্রশ্ন করল।
বাচ্চার বাবা কে?
আরহান ধীর পায়ে এগিয়ে এসে কাপা হাতে তুলে নিল শিশুটিকে, বুকে জড়িয়ে বিড়বিড় করে বলে,
আমার আব্বা, আমার সন্তান।
তার চোখ জলে ভরে ওঠে, গভীর মমতায় দেখছে সেই দুধে ফেনা মুখ। এরপর প্রশ্ন করে ডাক্তারকে।
আমার স্ত্রী, সে কেমন আছে?
ডাক্তার একটুখানি হাসি দিয়ে বললেন,
She is out of danger now.
আরহানের মুখে এক টুকরো স্বস্তির আলো। চারপাশে হইচই পড়ে যায়। শিশুটিকে ঘিরে সবাই তাকে আদর ঘিরে ধরে। এত মানুষ দেখে শিশুটি থেমে যায় কাদা। তার গোল গোল চোখে যেন বিস্ময়ের আলো। সে চুপটি করে তাকিয়ে থাকে জন্মের পর প্রথম দেখা এই পৃথিবীর দিকে। ঈশানী সকাল থেকে রান্নাঘরে ব্যস্ত, হরেক রকম পদ রাঁধছে সে। মিষ্টি, বিরিয়ানি, কাবাব, পায়েস, হাত যেন খুন্তির সাথে তাল মিলিয়ে নাচছে। ঘামের চিকচিকে বিন্দু কপাল বেয়ে গড়াচ্ছে। এমন সময় হঠাৎ টের পায় কেউ তার ওড়না টেনে ধরেছে। চুলায় আঁচ কমিয়ে কপালের ঘাম মুছে পেছনে তাকিয়ে দেখে ইরা গাল ফুলিয়ে দাঁড়িয়ে। ঈশানী হাঁটু গেড়ে বসে ইরাকে কোলে তুলে জিজ্ঞেস করে,
কি হয়েছে মামুনি?
ইরা নাক সিটকে বলে,
ইথার আমার সাথে খেলছে না মামুনি।
ঈশানী মেয়ের গালে দুটো চুমু দেয়। তার ছোট্ট হাত ধরে বাইরে এসে দেখে ড্রয়িং রুমে আয়রা বসে আছে। ঈশানীকে দেখেই হেসে বলে, ইস্যু খবরদার, জন্মদিনের দিন বাবুকে বকিস না। তারপর ইরাকে আদরে ডেকে বলে,
ইরা, তুমি এসো আমার কাছে, ইথার পরে তোমার সাথে খেলবে।
কিন্তু ইরা মুখ ফুলিয়ে আবার মায়ের কাছে গিয়ে লেপটে থাকে। ঈশানী আয়রার কথা না শুনেই ছুটে যায় ইথারের খোঁজে। নিজেদের রুমে গিয়ে দেখে পুরো ঘর এলোমেলো। ড্রেসিং টেবিলে পাউডার, তেল আর লোশন দিয়ে গোসল করানো হচ্ছে। ইথার ছোট্ট দুই হাত ব্যস্ত নিজের মতো করে সাজাতে। ঈশানী তেড়ে যায় আর ইথার মাকে দেখে ভয় পেয়ে এক দৌড়ে পালায়। পেছনে ধাওয়া করে ঈশানী। এমন সময় সামনে আরহানকে দেখেই তার সোজা তার বাবার কোলে লাফ দেয়।
ঈশানী দাঁড়িয়ে থাকে হাঁপাতে হাঁপাতে। আরহান ছেলেকে কোলে নিয়ে আদরে চুমু দেয়, তারপর পকেট থেকে দুটো চকলেট বের করে হাতে ধরিয়ে বলে,
এর সাথে ভাগ করে খেতে হবে কিন্তু।
চকলেট হাতে পেয়ে ছেলেটা আবার ছুটে যায় খুশিতে, আর ঈশানী রাগে ফুঁসছে।
এই আপনাদের আদরে ছেলেটা বাঁদর হয়ে গেছে, দেখেছেন ঘরে কি অবস্থা করেছে? আবার ইরাকেও কাঁদিয়েছে। এই ছেলের একদিন তো আমার একদিন।
এই বলে নিচে যেতে নিলে আরহান তাকে থামিয়ে দেয়, একদমে কোলে তুলে রুমে নিয়ে যায়। ঈশানী কোলে দাপাচ্ছে, বিছানায় বসিয়ে দেয় ঈশানীকে। আশপাশে ছেলেটি তাণ্ডবের চিহ্ন ছড়ানো। ঈশানী একের পর এক অভিযোগ করছে ছেলে আর ছেলের বাবার বিরুদ্ধে। হঠাৎই আরহান তার ঠোঁটে চুমু খায়, গাঢ় নীরব চুম্বন ফিসফিসিয়ে বলে,
একটা ভাই বা বোন পেলে ইতারার দুষ্টুমি হয়তো একটু কমবে। আসো ট্রাই করে দেখি।
ঈশানীর আগে কিল মারে তার বুকে উঠে যেতে গিয়েও আবার ফিরে আসে চুপি চুপি আরহানের কোলে বসে গলা জড়িয়ে বলে,
নিঃস্ব ছিলাম আমি, আপনার ভালোবাসায় আমি পূর্ণ হয়েছি। স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি, ননদ সব মিলিয়ে আমার নারীত্ব আজ পরিপূর্ণ। আপনার ভালোবাসা আমার জীবনের আশীর্বাদ, পূর্ণতা আমার।
আরহান তার নাকে নাক ঘষে চোখ থেকে রেখে মাদক কণ্ঠে বলে,
হুম, আমার জীবনের প্রেম তুমি, ভালোবাসা তুমি, তোমাকে ঘিরে আমার সবটা। ভালোবাসি আমার বউটা।
দুজন নরনারী সিক্ত হয় ভালোবাসায়, হারিয়ে যায় সেই সুদূর অতীতে, সে যেখান থেকে শুরু হয়েছিল এই গল্প।